তাদের কলমের মাধ্যমে তারা তুলে ধরেন সমাজে, যার ফলে।
ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক সোহেলের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ আচরণের প্রতিবাদ ও ইউএনও অপসারণের দাবিতে মানববন্ধন।
ধন্যবাদ।
জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক এমরান হাসান সোহেলের সঙ্গে পটুয়াখালী বাউফল উপজেলার ইউএনওর ঔদ্ধত্যপূর্ণ আচরণের প্রতিবাদ ও তার অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা বারোটায় বৈরী আবহাওয়া উপেক্ষা করে পটুয়াখালীর কলাপাড়া প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় বক্তব্য রাখেন কলাপাড়া প্রেস ক্লাবের সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মিন্টু, সাংবাদিক মেজবাহ মান্নু, মহসিন পারভেজ, নেসার উদ্দিন আহমেদ টিপু সহ উপজেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা। গত উনিশ মে বাউফল গার্লস স্কুলে পর্যায়ে দুর্নীতি প্রতিরোধে বিতর্ক প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের অনুষ্ঠান চলাকালে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষে আমন্ত্রণ না জানানোর অভিযোগ তুলে বাউফল দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও দৈনিক কালের কণ্ঠে পটুয়াখালীর জেলা প্রতিনিধি সাংবাদিক এমরান হাসান সোহেলের সঙ্গে অসদাচরণ করেন ইউএনও আমিনুল ইসলাম। এ ঘটনার একটি ভিডিও ফুটেজ ভাইরাল হলে ইউএনওর বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন নেটিজেনরা। Infinity T V news desk report.